Green kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি মোগলাই মাংস, অত্যন্ত মুখরোচক এবং স্বাস্থ্যসম্মত একটি মাংস রেসিপি। মাংস রান্না করার জন্য আমি পাঁচশো গ্রাম মুরগির মাংস নিয়েছি, একশো পঁচিশ গ্রাম টমেটো নিয়েছি। ফুটন্ত গরম জলে ডুবিয়ে রেখে খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। প্যান গরম করে নিয়ে চার চা চামচ ঘি দিচ্ছি। ঘি গরম হয়ে গিয়েছে, দিচ্ছি দারচিনি, দুটো বড় এলাচ, চারটি লবঙ্গ আর একটি তেজপাতা। ভালো করে ভেজে নেব। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি সোনালি কালার করে ভেজে নিব। এক চা চামচ আদা আর এক চা চামচ রসুন জল দিয়ে গুলে প্যানে দিয়ে সোনালি কালার করে ভেজে নেব। এখন দিচ্ছি এক চা চামচ গরম মশলা, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর দিব কুচি করে রাখা টমেটো, দিব কিছুটা কাঁচা পেঁয়াজ। সব কিছু আবারও একসাথে ভালো করে কষিয়ে নেব। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে একটু সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, তাহলে মাংস খেতে খুবই টেস্টি হবে। এখন মুরগির মাংসগুলো দিচ্ছি আর দিচ্ছি একশো পঁচিশ গ্রাম টক দই। মুরগির মাংস আর টক দই আবারও মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। মাংস ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে আরও কিছু সময় রান্না করে নেব।
প্রিয় দর্শক, একদম ভিন্ন রকমের একটি মাংস রেসিপি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। দর্শক, মাংস রান্না প্রায় শেষের দিকে। এখন কিছু ধনেপাতা দিয়ে চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে তিন মিনিটের জন্য ঢেকে দিব। ফিরে আসলাম তিন মিনিট পর। দেখুন মাংসটা দেখতে কতটা সুন্দর হয়েছে। সুপ্রিয় দর্শক, মাংস রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।